তোমরা তখন ঘরের কোণে বসে দুজনাই গুমরে গুমরে কাঁদবে, হাসি হাসবে। Understand? You better understand.
Uttam, আমার যে বড় ভয় করছে।
Parul, কিসের ভয় পারুল?
কারণ তুমি তমাল রায়কে চেনো না, ও মুখে যা বলে কাজে কিন্তু সেটাই করে।
না পারুল না, তুমি বৃথায় ভয় করছো, কারণ সব সময় ছায়ার মতো আমি তোমার পাশাপাশি থাকবো, কোনো সময় আমি তোমায় ছেড়ে যাব না পারুল।
তুমি সত্যি বলছো উত্তম?
আমি সত্যি বলছি পারুল।
উত্তম, তোমায় আমি একটা একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলে পারছি না।
বলো পারুল।
কি বলছি জানো?
বলো।
এইভাবে কিন্তু আর চুপি চুপি প্রেম করতে আমার কিন্তু আর ভালো লাগছে না।
আমারও ভালো লাগে না পারুল।
তাই আমার সীমন্তে সিঁদুর দিয়ে তুমি সেনবাড়ির বউ করে আমায় কবে নিয়ে যাবে উত্তম?
পারুল, তুমি আমায় আর কটা দিন সময় দাও, আমি কলকাতা থেকে ফিরে আমার দাদা বৌদির হাতে পায়ে ধরে আমাদের সব কথা তাদের বলে আমি তোমার ওই সীমন্তে সিঁদুর দিয়ে আমার বধূ বেশি নিয়ে যাব আমার ওই সেন বাড়িতে পারুল।
উত্তম, তুমি সত্যি বলছো উত্তম?
আমি সত্যি বলছি পারুল, কারণ জীবনে মরণে আমি যে তোমায় ছাড়া বাঁচতে পারবো না পারুল।
উত্তম, আমিও যে তোমায় ছাড়া বাঁচতে পারবো না উত্তম।
হ্যাঁ পারুল। পারুল, তাই তো কি বলছি জানো, এই পৃথিবীতে ছোট্ট একটা জীবন নিয়ে কিসের জন্য আসা?
কি? কিসের জন্য?
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্ত কাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, এ মন চাই তোমাকে, এ মন চাই তোমাকে। বুকের ভিতরে আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে পরাণ পর করেছি আমি। বুকের ভিতরে হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন পরাণ পর করেছি আমি। তুমি অমর করে দাও আমাকে, এ মন চাই তোমাকে, এ মন চাই তোমাকে। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক কালো। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক কালো। তুমি অমর করে দাও আমাকে, এ মন চাই তোমাকে, এ মন চাই তোমাকে, এ মন চাই তোমাকে, এ মন চাই তোমাকে।
চাই।
পারুল, অনেক দেরি হয়ে গেল এই পার্কে, আমার যাওয়ার সময় হয়ে গেছে পারুল।
উত্তম, হ্যাঁ
তাই তো আগামীকাল তুমি এই কালী মায়ের মন্দিরে বধূ বেশে আমার জন্য অপেক্ষা করবে। আমি ঠিক সময় মতো এসে তোমার ওই সীমন্তে সিঁদুর দিয়ে আমি নিয়ে যাব আমার সেন বাড়িতে।
তুমি সত্যি বলছো উত্তম?
আমি সত্যি বলছি পারুল, এবার আমি আসি পারুল।
এসো উত্তম। উত্তম চলে গেল, আর যাওয়ার সময় বলে গেল আগামীকাল ওই মা কালীর মন্দিরে আমাকে বধূ বেশে অপেক্ষা করতে। না না, আমি আর দেরি করব না। আজ আমার যে কি আনন্দ হচ্ছে আমি নিজেকে বলে বোঝাতে পারবো না। তাই আগামীকাল আমি বধূ সেজে ওই কালী মায়ের মন্দিরে অপেক্ষা করব আমি আমার উত্তমের জন্যে। তাই যাই যাই আমি ঘরে ফিরে যাই।
ওগো ঠাকুর, জানি না আমরা যে এত গরিব, কোনো কিছু দাও সে না দাও, আমার কিন্তু সইবার শক্তিটা আমাকে দিও ঠাকুর। মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারের দুই চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তো নিরাশ, তাদের মায়া জোনা কর প্রভু। ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠা,
হ্যালো, আপনারা বসুন, আপনারা সামনে থেকে সরে যান।
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠা, ওদের ক্ষমা দিয়ে সেই তুমি পাথরের ফুল যে ফোটা, জীবন মরণে তুমি এসে হাত ধরো প্রভু। মঙ্গল দীপ জ্বলে অন্ধকারের দুই চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তো নিরাশ, তাদের মায়া জোনা কর প্রভু। আ ও।
বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে কার পাপী? বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে কার পাপী? ওদের ক্ষমা দিয়ে সেই তুমি ওটা পথে ঝরে কাছি, ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু। মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে দুই চোখ আলোয় ভর প্রভু। প্রভু যারা বিশ্বাস করে না তো নিরাশ, তাদের মায়া জোনা কর প্রভু। আ ও আ ও।
বড়।